নমস্কার বন্ধুরা, the Bong Finance চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আমি কার্তিক, আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো কীভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপে লাস্ট সিন আপনি অফ করবেন খুব সহজে আপনার মোবাইলের মাধ্যমে। বন্ধুরা, আপনারা হয়তো হোয়াটসঅ্যাপ চালান, তো আপনি হোয়াটসঅ্যাপ চালিয়ে আপনি অফলাইন হয়ে যান এবং আপনার হোয়াটসঅ্যাপ হয়তো কেউ চেক করে আপনার দেখতে পায় যে আপনি লাস্ট এই টাইমের মধ্যে আপনি অন ছিলেন এবং আপনি যখন হোয়াটসঅ্যাপে দেখুন সে সময় সবাই দেখতে পায় যে আপনি অনলাইন আছেন। তো বন্ধুরা, আপনি চান এটা যাতে আপনার মোবাইল কেউ দেখতে না পায়, তো আপনি তার জন্য কি করবেন, আপনি হাইড করবেন কিভাবে? তো এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড পুরোটা আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দেবো কীভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপের আপনার প্রোফাইলের লাস্ট সিন আপনি অফ করবেন। মানে আপনি যখনই অনলাইন হবেন এবং আপনি যখনই হোয়াটসঅ্যাপ চালিয়ে আপনি বেরিয়ে যাবেন, তো অন্য কেউ আপনার মোবাইলে আপনার হোয়াটসঅ্যাপ চেক করলে দেখতে পাবেন যে আপনি অনলাইন আছেন কি না এবং আপনি লাস্ট কখন অনলাইন ছিলেন। তো বন্ধুরা, আপনার এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের সাহায্যে পুরোটা দেখিয়ে দেবো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আমরা আমরা মোবাইল স্ক্রিনে দেখিনি কীভাবে আমরা আমাদের হোয়াটসঅ্যাপের লাস্ট সিন আমরা অফ করবো খুবই সহজ। তো বন্ধুরা, আমরা এখানে চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তো তার জন্য আমাদের সর্বপ্রথম এখানে হোয়াটসঅ্যাপটি আমাদের ওপেন করতে হবে। হোয়াটসঅ্যাপটি ওপেন করার পর এখানে আমাদের উপরে যে থ্রি ডট যেটা আছে এখানে আমাদেরকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর বন্ধুরা নিচে দেখবেন সেটিংসের অপশান আছে। এখানে অনেকগুলো অপশান আপনি পেয়ে যাবেন। আপনার নিচে যে সেটিংস আছে সেই সেটিংসে আমাদেরকে এখানে ওপেন করতে হবে। সেটিংসে করার পর এখানে দেখবেন প্রথমে লেখা আছে যেমন অ্যাকাউন্ট এবং দ্বিতীয় আছে দেখুন প্রাইভেসি। বন্ধুরা, অনেকের হয় বন্ধুরা হয়তো অ্যাকাউন্টের পর প্রাইভেসি থাকে না, তো সে অবশ্যই হোয়াটসঅ্যাপটা আপনার আপডেটের প্রবলেমের জন্য অনেকটা দেখায় না। তো আপনি আপডেটটা যদি তো আপনার যদি অ্যাকাউন্টের উপর প্রাইভেসি যদি না থাকে তখন আপনি এখানে অ্যাকাউন্টে এই অ্যাকাউন্টে যখনই ক্লিক করবে এখানে প্রাইভেসি আপনি খুঁজে পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপটা আপনি আপডেট দেবেন। তো হোয়াটসঅ্যাপটা আপডেট দিলে কী হবে, অ্যাকাউন্টের উপর যে প্রাইভেসি এখানে প্রাইভেসি অপশানটা আপনি নিচে পেয়ে যাবেন। তো এখানে আমাদের প্রাইভেসি ট্যাপ করবো। প্রাইভেসিতে ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন প্রথমে দেখুন লেখা আছে who can see my personal info. তো এখানে দেখুন অনেকগুলি অপশান আছে। এখানে প্রথমে যেটা লেখা আছে দেখুন লাস্ট সিন অ্যান্ড অনলাইন, তো আমাদেরকে এখানে ট্যাপ করতে হবে। এখানে আমরা ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের এখানে লাস্ট সিন অ্যান্ড অনলাইন যেটা এভরি ওয়ান করা আছে। তো এখানে আমাদের কী করতে হবে, এখানে তিন নম্বর দেখুন মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট যেটা লেখা আছে আমাদের এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে যত নাম আছে এখানে আপনার লিস্টে যে কোনো একজনকে আপনি অফ করতে চান, তো এখানে আপনি যাকে করতে চান তার উপর আপনি টিক দিয়ে দেবেন। তারপর বন্ধুরা রাইট চিহ্ন আপনি করে দিলে একমাত্র সেই আপনার লাস্ট সিন দেখতে পাবে না। তো আপনি হয়তো সবাইকে আপনি করতে চান, পুরো হোয়াটসঅ্যাপে আপনার যত লিস্টে যেমন সবাইকে করতে চান, তার জন্য এই উপরে দেখতে পাবেন এখানে যে থ্রি ডটের একটু রাইটের যে অপশান আছে এখানে আমরা টিক করে দেবো, দেখতে পাবেন এখানে যত এখানে দেখুন আমাদের হোয়াটসঅ্যাপ যে কন্ট্যাক্ট আছে সবগুলো এখানে আমাদের কী হবে, আমাদের যে হোয়াটসঅ্যাপে যে লাস্ট সিন আমাদের দেখতে পাবে না। তো এই তো আমি চাই বন্ধুরা আমার এখানে যে নাম্বার আছে একটি, সেই নাম্বারটি আমি লাস্ট সিন অফ করবো। তার জন্য কী করতে হবে, এখানে আমি আরেকবার ব্যাক চলে গেলাম। এখানে দেখুন এখানে তিন নাম্বার যে কার্তি যে নামটা লিখেছে এটা আমার একটা নাম্বার, এটাতে আমি অফ করবো। এটাতে আমি ট্যাপ করলাম, এটা ট্যাপ করার পর এখানে রাইট করে দিলাম।
রাইট করে দেওয়ার পর বন্ধুরা এখানে একটু টাইম লাগবে আপডেট হতে। দেখুন এখানে হয়ে এরপর কী করতে হবে, এরপর বন্ধুরা এখানে দেখবেন আপনার যে লাস্ট সিন সেটা এখানে অফ হয়ে যাবে। আপনি এখানে ব্যাক চলে আসবেন। দেখতে পাবেন বন্ধুরা এখানে আমার যে লাস্ট সিন সেটা আমার এখানে যেটা আছে এখানে দেখতে পাবেন আমার অফ হয়ে গেছে লাস্ট সিন। তো বন্ধুরা আমি যখনই আমার হোয়াটসঅ্যাপ খুলবো তো আমার যে আরেকটা নাম্বার আছে সেই নাম্বারে আমার যে লাস্ট সিন এখানে শো করবে না, মানে এখানে দেখতে পাবেন যেমন এখানে আমি যখনই ট্যাপ করবো এখানে যে লাস্ট সিন যেটা ছিল তখন এখানে দেখাচ্ছে না, মানে তার মানে এখানে যে লাস্ট সিন আমি যখনই হোয়াটসঅ্যাপে আমি অন হবো সেটা এখানে দেখতে পাবে না। এবং আমি হয়তো অনলাইন আছি সেই সময় হয়তো বুঝতে পারবে যে আমি অনলাইন আছি। তো বন্ধুরা এখানে আমি যখন হোয়াটসঅ্যাপ অনলাইন থাকবো সেখানে আমি অনলাইন থাকলে এখানে হাইড থাকবে, আমি যে অনলাইন আছি সেটা বুঝতে পারবে না। এবং হয়তো আমি হোয়াটসঅ্যাপ ছেড়ে আমি বেরিয়ে গেলাম, তখন একটা লাস্ট সিন যেটা দেখায় এই টাইমের মধ্যে লাস্ট অনলাইন ছিল সেটা এখানে আপনার হাইড থাকবে, মানে আপনি হোয়াটসঅ্যাপ কখন অন হচ্ছেন কখন অফ হচ্ছেন এটা বুঝতে পারা যাবে না। বন্ধুরা এভাবে আপনি খুব সহজে হোয়াটসঅ্যাপের লাস্ট সিন আপনি অফ করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাত্র কয়েকটি সেটিংসের মাধ্যমে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন প্লিজ the Bong finance চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, কারণ আমরা এই ধরনের ভিডিও রেগুলার দিয়ে থাকি। তো আজকের মতো এইটুকু, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।